হোয়াটসঅ্যাপ গাইস, একটা নতুন ব্লগে আপনাদের অনেক অনেক welcome. So আজকে আমি চলে এসেছি এখন আসানসোল পুজো পরিক্রমা নিয়ে। এখন আমি সবচেয়ে প্রথমে চলে এসেছি আপকার গার্ডেন। আপনাদের আপকার গার্ডেনের থিম এই বছরে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। এখান থেকে আবার অন্য পুজো মণ্ডপে আপনাদের নিয়ে যাবো আসানসোলে। আমি চলে এলাম কল্যাণপুর কে সেক্টরে, যেখানে কি প্রতি বছর অনেক ধুমধামভাবে দুর্গাপুজো হয়। এই বছরে কল্যাণপুর যে কে সেক্টর, তার প্যান্ডেল কিন্তু ওপেনিং আজকে হয়নি, মানে আজকে হচ্ছে 7 তারিখ, কালকে হচ্ছে আগামী 8 তারিখ। 8 তারিখে এই প্যান্ডেলে ওপেনিং হয়ে যাবে। কেমন প্রস্তুতি কাজ চলছে একটু দেখাই আপনাদেরকে। পুজো মণ্ডপ এটা হচ্ছে পুরো হোয়াইট কালারের, হোয়াইট এবং ব্লু কালারের একটা পুজো মণ্ডপ, যেটাকে খুব সুন্দর লাগছে দেখতে। আর মায়ের প্রতিমা এখানে এনে রাখা হয়েছে, যেটাকে খুবই সুন্দর হাইলাইট করছে এই পুজো মণ্ডপটাকে, দেখতে পাচ্ছেন। তো আজকে শেষ মুহূর্তে একটা জিনিস জানতে পারলাম, যেটা কি আমি প্রিপারেশন ভিডিওতে দেখিয়েছিলাম যে এখানে পুজো মণ্ডপে যে নাম সেটা চাপা বলেছিলাম। অ্যাকচুয়ালি সেটা চাপা না, সেটা হচ্ছে চাপ, ঠিক আছে, চয়াকার পো চাপ, সেটা হচ্ছে, সেটা আমি আপনার সঙ্গে ক্লিয়ার করে দিলাম। কারণ এখানে একটা দাদা ছিল, কমিটির দাদা, সে আমার সঙ্গে ক্লিয়ার করে নিল যে এটা অ্যাকচুয়ালি চাপা নয়, সেটা হচ্ছে চাপ। অ্যাকচুয়ালি থিমটার নাম হচ্ছে চাপ। তো চলো এবার চলে যাই অন্য কোনো পুজো মণ্ডপে, সেখানে কোন প্রস্তুতি বা সেখানের এই বছরের প্যান্ডেল ওপেনিং হয়েছে কিনা সব রকম ইনফরমেশন শেয়ার করছি আপনাদের সাথে। তো এখন আমি চলে এলাম কল্যাণপুরে আর একটা নতুন পুজো মণ্ডপে, যেখানে হচ্ছে স্কিম 2। এখানে এই বছরে যে পুজো মণ্ডপে যে প্রস্তুতি বা এই বছরে যে থিম, সেটা হচ্ছে পুতুল নাচের ইতিকথা। হ্যাঁ, এই বছরের থিম কেমন হয়েছে আপনাদের সঙ্গে শেয়ার করব, এবং আপনারা যদি সেখান থেকে দেখছেন, মানে কল্যাণপুর হাউসিং থেকে দেখছেন, তো ভিডিওটা একটা লাইক অবশ্যই করবেন। এবছর স্কিম 2 এ যে প্রস্তুতি বা এই বছর স্কিম 2 এ যে থিম, সেটা কিন্তু হচ্ছে পুতুল নাচের ইতিকথা। সে থিম আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেওয়ালে দেওয়ালে কিন্তু অনেক ধরনের পুতুল করা হয়েছে। তাছাড়া মায়ের যে প্রতিমা সেটা কিন্তু সেই থিম অনুযায়ী কিন্তু প্রিপারেশন করা হয়েছে বা থিম অনুযায়ী বানানো হয়েছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ভাইব দিচ্ছে। তাছাড়া দেওয়ালে দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু পুতুলের যে আকৃতি, পুতুল নাচে যে আকৃতি আছে সেই কিন্তু আকৃতি কিন্তু বানানো হয়েছে। এগুলো মাটি দিয়ে বানানো হয়েছে অবভিয়াসলি, এগুলো হ্যাঁ এগুলো মাটি দিয়ে বানানো কিন্তু দেখতে পাচ্ছেন। গেটের মধ্যে দেখতে পাচ্ছেন দুটো বড় বড় হাত রাখা হয়েছে এবং সে হাতগুলোতে সুতো বাঁধা আছে। এবং মণ্ডপের যে দু সাইডে যে গেট, এই যে 1 নম্বরে 2 নম্বরে দুটো কিন্তু যে একটা মেল একটা ফিমেল দুজনেই দাঁড়িয়ে আছে এবং তাদেরকে সুতো দিয়ে বাঁধা আছে। মানে এখানে থিমটা দেখলে যে কেউ বুঝতে পারবে, একটা বাচ্চা ছেলেও বুঝতে পারবে যে এটা কিন্তু পুতুল খেলারই কোনো একটা থিম বানানো হয়েছে। এই বছরের স্কিম 2 এর যে থিম কেমন লাগলো আপনাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। চলুন এবার নিজে আর একটা অন্য কোনো প্যান্ডেলে আসানসোলে। সো এখন সরাসরি চলে এলাম কোর্ট মোড়ে পুজো মণ্ডপের সামনে। সেখানে এই বছরের যে প্রস্তুতি সেটা হচ্ছে এক টুকরো রাজস্থান। সেখানে কেমন প্রস্তুতি হয়েছে বা সেখানে কেমন কাজ হয়েছে, ফাইনাল আউটপুট কি, সব রকম ইনফরমেশন শেয়ার করছি আপনাদের সাথে। এই পুজো মণ্ডপ প্রায় বলা যায় এখনই লাইট জ্বলছিল, এখনই বন্ধ হয়ে গেল। এই বছর এখানে যে প্রস্তুতি সেটা হচ্ছে এক টুকরো রাজস্থান। রাজস্থানে যে ভিউ সেটা কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। আর এই হচ্ছে মেন এন্ট্রান্স, এখান দিয়ে আপনারা প্রবেশ করবেন এবং ভেতরে দেখতে পারবেন সোজাসুজি মায়ের প্রতিমা। ভেতরটা জাস্ট অসাধারণ বলা যায়। দেখতে পাচ্ছেন ভেতরে কাজ দেখুন, ভেতরে কাজ জাস্ট সেরা। মায়ের প্রতিমার সামনে সোজাসুজি। কেমন লাগলো আপনাদের কোর্ট মোড়ে যে দুর্গা পুজো এই বছরের যে থিম হয়েছে সেটা হচ্ছে এক টুকরো রাজস্থান। কেমন লাগলো আপনাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। চলুন এবার নিজে আপনাদের আরেকটা পুজো মণ্ডপে আসানসোলের। এবার আমি সরাসরি চলে এলাম আসানসোলের রবীন্দ্রনগর উন্নয়ন যে পুজো মণ্ডপ, সেখানে দেখতে পাচ্ছেন আমার পিছনে খুবই সুন্দর মণ্ডপ কিন্তু। যদি এখানে থিমের কথা বলি, সে থিম হচ্ছে কর্ণাটকের বিধানসভা ভবন। হ্যাঁ, এই বছর এখানে থিম হচ্ছে কর্ণাটকের বিধানসভা ভবন। সেটা কেমন হয়েছে চলো একবার আপনাদেরকে দেখিয়ে দিই। এ হচ্ছে মেন এন্ট্রান্স, এখান দিয়ে আপনাদেরকে এন্টার করতে হবে, রোডের সাইডে বলা যায়। দেখতে পাচ্ছেন ভেতরটা ঢুকতে না ঢুকতে আপনাদের একটা ভবনওয়ালা ভাইব যেটা আছে, মানে বিধানসভা ভবনের যে ভাইবটা আছে সে ভাইবটা আপনারা পেয়ে যাবেন। কারণ এখানে সিরিয়াসলি প্রস্তুতির সময় আপনাদেরকে দেখিয়েছিলাম, খুব দুর্দান্ত কিন্তু কাজ করেছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু কাজ করেছে। এই হচ্ছে রবীন্দ্রনগর উন্নয়নের পুজো মণ্ডপ 2024-এর, খুবই দুর্দান্ত কিন্তু থিম করেছে, দারুণ লাগছে দেখতে। এই বছর যে থিম বানিয়েছে সেটা আমি আবার এক্সপ্লেন করে দিই, সেটা হচ্ছে কর্ণাটকের বিধানসভা ভবন, সেটা কিন্তু আপনারা দেখে বুঝতে পারছেন দারুণ ইন্টেরিয়ারে কাজ করেছে, সিলিং এরিয়ার যে কাজ হয়েছে, তাছাড়া মায়ের প্রতিমা খুবই দুর্দান্ত হয়েছে। চলুন আপনাদের এই ব্লগ কেমন লাগলো, আসানসোলের যে পুজো মণ্ডপ যেগুলো আমি কভার করলাম সেগুলো কেমন লাগলো, আর আপনারা কবে আছেন, কোন পুজো মণ্ডপ আপনার ফেভারিট, সব রকম কমেন্ট আপনারা করতে পারেন আমার চ্যানেলে। চলো দেখা হবে অন্য কোনো ব্লগে, আজকের জন্য এইটুকু, বাই।